তারপরে আমি এক এক করে এই মশলাগুলো, মানে এই জিনিসগুলো সব আমি তেলের মধ্যে দিয়ে। তো বন্ধুরা, এখানে আমি তেল বানানোর জন্য কত কিছু নিয়েছি, মনে হচ্ছে যেন মাংস রান্না করার জন্য সব মশলা আমি রেডি করেছি, কিন্তু একদমই না। এটা হচ্ছে আমার মানে সর্দি কাশির জন্য। ও ছোট থেকে হওয়ার থেকে আর কি এই তেলটা মাখানোর পর থেকে আমাকে অন্য কোনো ওষুধ খাওয়াতে হয় না ওকে সর্দি কাশির জন্য। তো এখানে দেখো আমি নিয়েছি হচ্ছে আজওয়ান। এখানে আমের পাতাটা আমি অ্যাড করেছি আমার নিজের মাথা থেকে, এর মধ্যে এটা মানে আর কি আগের বারে দেওয়া ছিল না, তো এবার আমি দিয়েছি। এটা নিয়েছি কালো জিরে, তারপর দেখো তেজপাতা, আর এখানে নিয়েছি গরম মশলার কাঠ, মানে ওই কী বলে এটাকে, কী একটা বলে যেন, আর হচ্ছে লবঙ্গ, আর এখানে নিয়েছি রসুন, এখানে নিয়েছি আদা, আর এখানে আমের পাতাটা আমি অ্যাড করেছি আলাদা করে। আর এটা হচ্ছে ঘানির তেল, তো এটা ঘানি থেকে আনা হয়েছে সর্ষের তেল। এই যে দেখো এক বোতল ছিল, এক বোতল থেকে অর্ধেকের বেশি আমি এইটাতে ঢেলে নিয়েছি। তো এখন এটা আমি গ্যাসের উপরে চাপিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো চলো, তো দেখো এখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হবে। তারপরে আমি এক এক করে এই মশলাগুলো, মানে এই জিনিসগুলো সব আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই আম পাতাটাকে আমি কুচিয়ে নেব, কারণ এত বড় বড় আম পাতা এই বাটিটার মধ্যে ঢুকবে না, ওই জন্য আম পাতাটাকে আমি ছোট ছোট করে ছিঁড়ে নেব। তো দেখো আম পাতাটা আমি ছিঁড়ে নিয়েছি। সবাই জানি যে আম পাতার তেলে কিন্তু কাশিটা কমে, ওই জন্য আর কি আম পাতাটা আমি নিজে থেকেই আর কি অ্যাড করেছি। তো তেলটা দেখো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আর তেলে মানে গ্যাসটা একদমই আমি সিম করে দেবো, কারণ আস্তে আস্তে করেই জিনিসগুলো হবে, ওই জন্যই আর কি।
তো এটা এবার দেখো অনেকক্ষণ ধরে আমি ফুটাবো, যতক্ষণ না এটা কালচে ভাব চলে আসে ততক্ষণ ধরে কিন্তু আমি এটা জাল করব। তো তেল আমি আরও কিছুটা দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু এটা অনেক দিন পর্যন্ত থাকবে, মানে অনেক দিন পর্যন্ত থাকে, সেজন্য আমি বেশি করেই করে নিচ্ছি একসাথে। তো দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা লাল লাল হয়ে এসছে, এখনও কিন্তু লাল হবে, এটা তেলটা এখনও কমপ্লিট হয়নি পুরো। তো আর একটু জাল দিয়ে নেব। এবার দেখো তেলটা কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে আমি গ্যাসটা এবার অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি ঠান্ডা হতে দেবো, আর এটাকে সেঁকে কাঁচের শিশিতে বা প্লাস্টিকের শিশিতে রেখে দেবো। তো কাঁচের শিশিতে রাখলে সবথেকে বেশি ভালো হয়, তো ওই জন্য আমি কাঁচের শিশিতেই রাখবো। তো চলো টাটা।